আরও কত কিছু দেখা বাকি আছে। ভুট্টা দিয়ে ডিম রান্না শেষ পর্যন্ত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nahar's Universe থেকে আমি কামরুন নাহার আজকে নিয়ে আসলাম নতুন একটা রান্না। চায়না, কোরিয়ায় ওরা এভাবে রান্না করে খায়, আমি আমার মতো বাংলা ভাষণে রান্না করার চেষ্টা করছি। তো চলুন দেখি আমি এই ডিম রান্নাটা ভুট্টা দিয়ে কিভাবে রান্না করছি। রান্নার সুবিধার জন্যে আমি পেঁয়াজকে আগেই ভেজে বেরেস্তা করে রাখছিলাম, সেটাকে দিয়ে রান্না করব। তেল দিয়ে দিলাম চুলায়, একটু গরম হওয়ার পরেই দিয়ে দিচ্ছি বেরেস্তা। এভাবে পেঁয়াজ বেরেস্তা করে রান্না করলে রান্নাটা অনেক দ্রুত হয় অল্প সময়ে। তো গরমের সময় রান্নাটা যেন শর্টকাট হয় ওই জন্যে আমি এভাবে রাখছি। তবে আপনারা এভাবে রান্না করবেন না, কাঁচা পেঁয়াজ দিয়ে রান্না করবেন। এভাবে রান্না করলে একটু গ্যাস হয়, যাদের গ্যাসের প্রবলেম তারা এভাবে রান্না করলে তাদের প্রচণ্ড গ্যাস হয়। তো মশলাটা আমি একটু কষিয়ে নিব। পেঁয়াজটা যেহেতু আগেই ভাজা ছিল তো অল্প সময় ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে হালকা একটু ভেজে নিচ্ছি, দুই মিনিট ভেজে নিছি। এবার আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা থাকতে থাকতে আমি একে একে সব মশলা দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি চার চামচের হাফ চামচের থেকেও একটু কম হলুদের গুঁড়া। এটা কালারের উপরে, আপনারা যে যেমন কালার খেতে পছন্দ করেন, যদি কেউ হালকা হলুদ খেতে পছন্দ করেন তাহলে হালকা করে দিবেন, কেউ বেশি খেতে চাইলে একটু বেশি দেওয়া যেতে পারে, তবে কালারের উপর ডিপেন্ড করে। এবার দিয়ে দিলাম আমি ধনিয়ার গুঁড়া চার চামচের এক চামচ পরিমাণ। এবার দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া চার চামচের হাফ চামচ পরিমাণ। এখন সব মশলা একসাথে একটু কষিয়ে নিব। এভাবে পানির মধ্যে শুকনা মশলা দিলে রান্নার ফ্লেভারটা সুন্দর হয় আর কালারটাও সুন্দর হয়। এবার দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখানে আমি চার চামচের এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিব। দেড় দুই মিনিট সময় নিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নিব। পানিটা শুকিয়ে গেছে, এবার আমি একটু পানি দিয়ে দিচ্ছি আবার। মশলাটা যতবার কষানো যাবে একটু একটু পানি দিয়ে তত বেশি মজা হবে। মশলাটাকে আমি দুই তিনবার কষিয়ে নিছি। এবার আমি একটু পানি দিয়ে ভুট্টাটাকে এই মশলার মধ্যে কষিয়ে নিব প্রথমে। এটা হচ্ছে কাঁচা কচি ভুট্টা, যেটা মানে বাতি হয় নাই, শক্ত হয়ে যায় নাই, এমন ভুট্টা রান্না করে খাওয়া যায়, খেতে হয়। আর বেশি শক্তগুলা দিলে সিদ্ধ হবে না, খাওয়া যাবে না। তো এখন যেহেতু ভুট্টার সিজন আর আমাদের দেশে প্রচুর পরিমাণে ভুট্টা হয়েছে এবার, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন।
এভাবে চাইলে শুধু ভুট্টাটাকে এভাবে কষিয়ে ডিম দিয়ে শুধু এই স্যুপের মতো করে খেতে পারেন, তাহলে ভাতের সাথে না খেয়েও শুধু খাওয়া যাবে, আবার ভাত দিয়েও খাওয়া যাবে। ভুট্টাটাকে আমি কষিয়ে নিচ্ছি একটু সময় নিয়ে। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণটা স্বাদ মতো দিতে হবে। আর এই ভুট্টাটা এভাবে খেলে বেশি মজা লাগে ভাজা পুরানো ওভাবে খাওয়ার থেকেও, কারণ এভাবে রান্না করলে এটার মধ্যে মশলা ঢুকে, লবণ ঢুকে, ঝাল ঢুকে, তো সেই ক্ষেত্রে এটা খেতে অনেক মজা হয় আর স্বাস্থ্যকরও। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে রান্না করব। পনেরো বিশ মিনিটের মতো আমি এটাকে রান্না করছি এভাবে ঢেকে। পানিটা শুকিয়ে গেছে আর একদম ভুনা ভুনা হয়ে গেছে। এই ভুট্টার মধ্যে মশলা ঢুকার যতটুকু ঢুকে গেছে। এবার আমি একটু পানি দিয়ে ঝোল করে তারপরে এখানে ডিম দিয়ে দিব। ডিমটা আমি আগেই পোস্ট করে রাখছি, যেটা ক্যামেরায় দেখানো হয় নাই। ভুট্টা দিয়ে এভাবে গোশ দিয়ে রান্না করা যায়, ডিম দিয়ে রান্না করা যায়। আমি ডিমটা পোস্ট করে রান্না করছি, আর আপনারা চাইলে আস্ত ডিমও রান্না করতে পারেন। এবার ভুট্টাটাকে ঢেকে দিচ্ছি পানিসহ, ঝোলসহ আর কি, যেন বলক এসে যায় অনেক তাড়াতাড়ি। এই তো বলক এসে গেছে। এবার আমি পোস্ট করে রাখা ডিমটাকে এই ঝোলের মধ্যে দিয়ে দিব। এভাবে রান্না করলে ডিমটাও মজা হয়, আবার ভুট্টাটাও মজা হয়। এই তো পোস্ট করা ডিমগুলা আমি একে একে সবগুলা ডিম দিয়ে দিচ্ছি। রান্নায় একটু ভিন্ন রকমের স্বাদ আনার জন্যে এভাবে রান্নার প্রসেসটাকে চেঞ্জ করে আমি আমার মতো করে রান্না করছি। আপনারাও এভাবে রান্না করতে পারেন চাইলে, দেখতে পারেন যে কেমন লাগে এটা খেতে। নতুন একটা খাবার ট্রাই করতে পারেন। আর আমাদের কাছে তো সবার কাছে অনেক ভালো লাগছে। আপনারা ট্রাই করলে আমাকে জানাবেন যে আসলে আপনাদের কাছে কেমন লাগে, রান্নাটা কেমন হয়। তো অনেক মজার একটা রান্না, ট্রাই করে দেখবেন। ভুট্টার সিজন এখন, ভুট্টা খেয়ে দেখতে পারেন। এভাবে খেলে আপনাদের কেমন লাগে ভুট্টা। এভাবে রান্না করলে একটু আনকমন লাগে। বাচ্চারা ডিমের থেকে মনে হয় যেন ভুট্টাটাকে বেশি পছন্দ করে। সবাই তিন চার পিস করে নিয়ে খায়, ওরা এত মজা করে খায়। আমি এর আগেও রান্না করছি, আর এই রান্নাটাও আমার কাছে মনে হচ্ছে যে অনেক মজা হবে। ঢাকনা দিয়ে পাঁচ দশ মিনিট রান্না করব। ঝোলটা একটু ঘন হবে, ঝোল ঝোল থাকবে, পাতলা ঝোল হবে না, একদম পাতলা ঝোল হবে না, একদম ঘন ঝোল হবে না। এই তো প্রায় রান্না শেষের দিকে, এরকমই ঝোল থাকবে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো, নতুন রেসিপি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি অনেক খুশি হয়ে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, আমার রান্নাটা শেষ হয়ে গেছে।